আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে নিয়ে আসবো আমি হাতে মাখা পুরপুরি চচ্চড়ি, পোড়া পোড়া যে যাই বলেন না কেন, কার জেলায় কী নাম বলে একটু কমেন্ট করে অবশ্যই বলে যাবেন। এখানে কিন্তু বেশি করে আমি কাঁচা ঝাল পেঁয়াজ নিয়ে নিছি আর একটা বাটা মশলা নিয়ে নিলাম। বাটা মশলার ভিতরে আছে আদা, রসুন, ধনিয়া, জিরা। আর এখানে ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম ফার্স্টে, তারপরে একটু হলুদের গুঁড়া। আমি হলুদের গুঁড়াটা এখানে কম ব্যবহার করব, কেননা আর স্বাদ মতো লবণ। এখানে মরিচের গুঁড়াটা আমি ইউজ করব না, শুধু হলুদের গুঁড়া কালারতে চচ্চড়িটা হবে। চচ্চড়ি পুরপুরি যে যাই বলেন না কেন, এক এক জেলার এক এক নাম। আজকে কিন্তু আমি চাপিলা মাছ দিয়ে করব। চাপিলা মাছের পেটগুলো আমি একদমই রাখি নাই। অনেকে জানেন চাপিলা মাছের পেটের এখান থেকেই থাকে। আমি একদম কাটার সময় ধরে কেটে একদম ফেলে দিছি, ওইখানে অনেকটা কাটা থাকে। তারপরে কিন্তু এই যে এইভাবে কিন্তু একদম মাখাইতে হবে, চটকায় চটকায় মাখাইতে হবে। এমনিতেই ঝাল বেশি দিছি, তারপরে একটু বেশি করে চটকে একদম ঝাল বের করে নিতে হবে। আর এখানে আমি আলুগুলা আবার ভাইবেন না যে হ্যাঁ এখানে মাখায় রাখছেন কেন, না, আলুগুলো আমি এমনিতেই কাটছিলাম। আসলে ছেলের যে পটল ভাজা করছি, এই বাটির ভিতরে পটলটা মাখাইছিলাম, ওটার ভিতরে একটু হলুদ একটু লবণ, মানে যেরকম লবণের ইটা রয়ে গেছিলো। তা আলুটা ভাবলাম কাইটে ওটার ভিতরে উঠাইছি, পরে আমি হাত দিয়ে নাড়াচাড়া দিয়ে রাখছি, তো একটু কালারও চলে আসছে। আর ওই হলুদটা ফেলে দিয়ে এবার লাভ কি, কেননা পটল মাখানোর যে ইটা রয়েছিল সেটার ভিতরে আমি আলুগুলো একটু মেখে রাখছিলাম। একদিক দিয়ে ভালোই হয়েছে, আলুগুলো কিন্তু সুন্দর সফট নরম হয়ে গেছে। আর তরকারিটা কিন্তু অল্প হয়ে গেল, দেখেন নাড়াচাড়া দিতে কি সুন্দর। আর এটা ভালো করে মিশিয়ে তারপরে কিন্তু এটার ভিতরে মাছগুলা দিতে হবে। মাছগুলা দিয়ে তো আর এভাবে চটকানো যাবে না। এই যে দেখেন আবারও সেই লোকগুলা চলে আসছে, মাছগুলা দিলাম নিচে। এই সন্ধ্যা হলে আমার ভয়েস দেওয়া এতটা কষ্ট হয়ে যায় বলে বোঝাতে পারবো না কাউকে। প্রোফাইলেরও ভিডিও আমি এডিট করছি, সেম অবস্থা, মানে যে এতক্ষণ ছিল না ওইখানে, কিন্তু আমার আধা ঘন্টা গেছে গা ভয়েস দিয়ে এডিট করে ছাড়তে ছাড়তে। এই লোকটা আবারও চলে আসছে, মনে হয় যেন ইচ্ছা করে জানে যে আমি এখন ভয়েস দিতেছি, ইচ্ছা করে এসে চিল্লায় চিল্লায় কি যেন বিক্রি করে ডাকবে সন্ধ্যাবেলা। প্রতিদিনই সন্ধ্যাবেলা চলে আসবে, ভ্যান ভরে কাঁচা বাজার নিয়ে তারপরে চলে আসে। যাই হোক, সুন্দর করে কিন্তু এটার সাথে আমি মিশিয়ে দিলাম। তারপরে দুটা টমেটো কেটে নিছিলাম, সেইগুলাও দিয়ে দিলাম। আর এইগুলা যে ওই চাপিলা তাও না, আমার মনে হয় এটা ঝাটকা যে ইলিশের বাচ্চা সেইগুলার এগুলা খেতে খাওয়ার পর এত মজা হয়েছে চচ্চড়িটা, একদম ইলিশ ইলিশ ঘ্রাণ বের হয়েছে। যাই হোক, হাতে মাখা চচ্চড়ি পুরপুরি এমনিতেই আমাদের ঘরে অনেক পছন্দ করে। আর যারা আমার ভিডিও দেখেন যদি ভালো লাগে লাইক কমেন্ট করবেন, খারাপ লাগলে স্কিপ করে চলে যাবেন, কোনো সমস্যা নেই।
আর যারা ইউটিউব থেকে দেখবেন আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আমি কিন্তু তরকারিটা চুলায় অমনি ধরিয়ে দিছিলাম। দেখেন কি সুন্দর পানি উঠে গেছে, অনেকটা পরিমাণ পানি কিন্তু এত দেইনি, আসলে চচ্চড়ি পুরপুরি যখনই করতে যায় না কেন অনেকটা পরিমাণ পানি উঠে যায়। যাই হোক, আমি কিন্তু এটা পুরাটাই শুকায় ফেলাবো, এতটা রাখবো না, কেননা এটা নিচে যখন লেগে যাবে একদম ছড়ছড় শব্দ হবে, তখন বোঝা যাবে যে না এটা হয়ে গেছে। তাছাড়া এখানে এখন কোনো কাজ নাই, শুধু লবণটা দেখে একটু হালকা লবণ দিয়ে দিলাম। আর এখন একটু পর পর এসে খুন্তি দিয়ে শুধু একটু চাপ দিয়ে দিয়ে যাব। এই যে দেখেন পানিটা কিন্তু টেনে গেছে। আর এরকম খুন্তি দিয়ে কিংবা খুরচুন যাই বলেন না কেন সেটা দিয়ে এভাবে নিচে দেখতে হবে যে পানিটা কত দূর। পানিটা যখন একদম শুকিয়ে আপনার তেলটা ছেড়ে দিবে, তেলটা এরকম ফুসফুস করবে, তখনই কিন্তু চুলাটা বন্ধ করে দিতে হবে। আর এই ধরনের তরকারি কিন্তু খাইতে একটু ঝামেলা, কেননা মাছ কাটতে অনেক কষ্ট, সেই ঝামেলা। তাছাড়া কিন্তু খাইতে অনেক মজা, কিন্তু এটা গুছাইতে গেলে অনেক প্রবলেম। যাই হোক, আমার রান্নাটা কিন্তু শেষ হয়ে গেছে। এরকম রেসিপি আপনারা নিজেরাও বানায় খেতে পারেন। আমার নিজের আইডিতে আমি সবসময় ছাড়ার চেষ্টা করি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।